বন্ধুরা, জিম্বাবুয়ের বিরুদ্ধে T20 সিরিজে 2-1 লিডে এগিয়ে আছে ইন্ডিয়ার ইয়ং টিম। তো আগামীকাল কিন্তু ইন্ডিয়া চতুর্থ ম্যাচ খেলবে, T20 match. এই ভিডিওতে আমরা কথা বলবো চতুর্থ ম্যাচ নিয়ে, অর্থাৎ চতুর্থ ম্যাচে কি ইন্ডিয়ার প্লেইং ইলেভেনে কোনো পরিবর্তন আসবে না একই প্লেইং ইলেভেন নিয়ে খেলবে, সবকিছুই ডিটেলসে জানাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, প্রথম ম্যাচটা জিম্বাবুয়ের বিরুদ্ধে ইন্ডিয়া হেরেছে, পরের দুটো ম্যাচে কিন্তু দুর্দান্তভাবে জয় তুলে নিয়েছে। সেকেন্ড ম্যাচটা 100 রানে জিতেছিল এবং থার্ড ম্যাচটা 23 রানে জিতেছে। তবে এই ইয়ং টিমটার মধ্যেও কিন্তু ভালো ব্যালেন্স দেখা যাচ্ছে, কেননা প্রত্যেকেই আইপিএল এ ভালো পারফরমেন্স করে গেছে, প্রত্যেকটা প্লেয়ার কিন্তু দায়িত্বশীলভাবে খেলছে। যেমন Abhishek Sharma, Shubman Gill, ঋতুরাজ গাইকোয়াড়, Rinku Singh প্রত্যেকেই কিন্তু দুর্দান্ত খেলছে। বোলিংয়েও কিন্তু রবি বিষ্ণোই, ওয়াশিংটন সুন্দর, মুকেশ কুমার, আবেশ খান এরা প্রত্যেকেই ভালো বোলিং করছে। তো চতুর্থ ম্যাচে কি প্লেইং ইলেভেনে কোনো চেঞ্জ হওয়ার সম্ভাবনা আছে? না বন্ধুরা, হয়তো চতুর্থ ম্যাচে প্লেইং ইলেভেনে কোনো চেঞ্জ করবে না। তৃতীয় ম্যাচে যে প্লেইং ইলেভেন নিয়ে খেলেছিল চতুর্থ ম্যাচেও সেই প্লেইং ইলেভেন নিয়ে খেলতে পারে। তবে প্লেইং ইলেভেনে কিন্তু একটা বোলার কম খেলানো হচ্ছে, মানে ব্যাটসম্যান বেশি খেলানো হচ্ছে। বোলিং এর দিকটায় দেখলে বুঝতে পারবেন সেখানে কিন্তু চারটে প্রপার বোলার রয়েছে, মুকেশ কুমার, আবেশ খান, ওয়াশিংটন সুন্দর এবং রবি বিষ্ণোই, দুটো পেসার এবং দুটো স্পিনার। গত ম্যাচে কিন্তু খলিল আহমেদকে খেলিয়েছিল। তো যাই হোক, খলিল আহমেদ অথবা মুকেশ কুমার যে কোনো একজনকে খেলাচ্ছে। তো আর একজন কিন্তু পার্ট টাইম স্পিনার এবং একজন পার্ট টাইম পেসার দলে রয়েছে। Shivam Dube part time pacer হিসেবে রয়েছে আর Abhishek Sharma part time spinner হিসেবে রয়েছে। যদিও Abhishek Sharma খুব ভালোই স্পিন বল করে, তবে আমার মনে হয় একজন ব্যাটসম্যানকে রেস্ট দিয়ে আরেকজন বোলার খেলানো ভালো, কেননা ব্যাটসম্যানরা সবাই ব্যাটিং করার সুযোগ পাচ্ছে না। যেমন গত ম্যাচে, তার আগের ম্যাচে Rinku সিং, তারপর শিবম দুবে, গত ম্যাচে শিবম দুবে এবং Rinku Singh এরা কিন্তু ব্যাটিং করার সুযোগই পায়নি। তো একজন ব্যাটসম্যানকে বাদ দিয়ে সেখানে একজন বোলার খেলালে বোলাররা অবশ্যই বল করবে, এক দু ওভার করলেও তাদের এক্সপেরিয়েন্সটা বাড়বে। সেজন্য বলছি আরেকটা বোলার কিন্তু খেলানো উচিত। তবে আমার মনে হয় না প্লেইং ইলেভেনে কোনো চেঞ্জ করবে, একই প্লেইং ইলেভেন নিয়ে খেলবে। যেমন ওপেনিং এ যশস্বী জয়সওয়াল এবং Shubman Gill থাকবে, 3 নম্বরে Abhishek Sharma, 4 নম্বরে ঋতুরাজ গাইকোয়াড়, 5 নম্বরে সঞ্জু স্যামসন, 6 নম্বরে শিবম দুবে, 7 নম্বরে Rinku Singh, 8 নম্বরে ওয়াশিংটন সুন্দর, 9 নম্বরে রবি বিষ্ণোই, 10 নম্বরে আবেশ খান এবং 11 নম্বরে খলিল আহমেদ। তো এটাই কিন্তু ইন্ডিয়ার প্লেইং ইলেভেন থাকবে জিম্বাবুয়ের বিরুদ্ধে চতুর্থ T20 ম্যাচে। আর চতুর্থ ম্যাচ জিতলেই কিন্তু ইন্ডিয়া সিরিজ জিতে যাবে, ইন্ডিয়ার ইয়ং টিমটা কিন্তু সিরিজ জিতে যাবে। প্রথম ম্যাচ হারার পর কিন্তু অনেকেই বলেছিল যে ইন্ডিয়ান টিম রোহিত শর্মা, বিরাট কোহলি, সূর্যকুমার যাদব, বুমরা এদেরকে বাদে ইন্ডিয়ান টিমে আর কোনো প্লেয়ার নেই, এরা ভালো দল গঠন করতে পারবে না বা ইন্ডিয়ার ভবিষ্যৎ অন্ধকার, এরকম অনেক রকম কথা বলেছিল। তবে সব সমালোচনার জবাব কিন্তু ইন্ডিয়ান ইয়ং টিমটা দিয়েছে পরের দুটো ম্যাচে। আশা করি আরো দুটো ম্যাচ বাকি আছে, এই দুটো ম্যাচও ইন্ডিয়া জিতবে এবং সিরিজ 4-1 ব্যবধানেই জিতবে।